Okay, hi everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমার nail extension হবে, যেহেতু আগামীকাল মানে থার্টি ফার্স্ট মে আমার বার্থডে। তো আমি বার্থডের আগে থেকে আমি ভাবছিলাম যে nail extension করাবো, ঘুরতে যাবো, এটসেট্রা এটসেট্রা, বাট বুঝতে পারছিলাম না কোথা থেকে করাবো, কারণ ও নেলসে আমি আমার বিয়ের টাইমে করিয়েছিলাম, ওইটা আমাকে এত ব্যথা দিয়েছিল কিউটিকলসে, এই জায়গাগুলোতে মানে আমার খুব ব্যথা লেগেছিলো, ভালো লাগেনি, এটা আমি আগেই বলেছি। তারপরে আমি আরেকটা গেছিলাম তোমার যোধপুর পার্কের কাছে, ওখানে প্রমোশনের জন্য ছিল, ওখানেও আমি নেলের কোয়ালিটি বা নেলের প্রসিজিওরটা সো সো লেগেছিলো। তবে হ্যাঁ, সিটি সেন্টার ওয়ানে একদমই ফার্স্ট টাইম আমার প্রি ওয়েডিংয়ের আগে যে nail extension করেছিলাম যেখান থেকে, ওখানে আমার খুব ভালো লেগেছিলো করে। তো তারপরে আর কি অঙ্কিতা বলে আজকে যে আমাকে nail extension করাতে আসে, ওর নাম অঙ্কিতা। তো অঙ্কিতা থাকে বেলঘরিয়াতে। ও আমাকে মেসেজ করেছিল ইনস্টাগ্রামে যে আমার সাথে কোলাব করতে চায়, ওর নেল এক্সটেনশনের বিজনেস আছে, ওটাকে আমার উপর করে মানে ওইটা প্রমোশন করাতে চায়, আমার সাথে কোলাব করতে চায়। তো আমি বললাম যে বেলঘরিয়া সম্পর্কে না আমার প্রচণ্ড একটা কি বলবো সফট কর্নার আছে, যেহেতু আমার নিজের বর্ন অ্যান্ড ব্রট আপ ওখান থেকে, তো একটা অবভিয়াস একটা সফট কর্নার থাকবে। তো যখন আমি শুনলাম যে ও বেলঘরিয়াতে থাকে, আমি বললাম ঠিক আছে, তুমি মানে আমি আমার বার্থডের আগে তোমার থেকে আমি নেল এক্সটেনশনটা করাবো, তুমি একটা কাজ কর, মানে আমার মে মাসের প্রথম থেকেই ওর সাথে কথা হচ্ছে কবে করবো কবে করবো। প্রথমে ভাবলাম যে আমি রবীন্দ্র জয়ন্তীর টাইমে ওর থেকে nail extension করবো, যেহেতু নাচ আছে তখন নাচতে গেলে হাতের সাথে যদি নেল, আমার যেহেতু নেল আমি মানে খুব পাতলা, তো উঠে যায় নেল বড় করলেই। তো আমি ভেবেছিলাম যে আমার নেল এক্সটেনশনটা আমি করাবো ওই রবীন্দ্র জয়ন্তীরই আগে, বাট তখন আমি বললাম যে হাতে আলতা পরতে হবে, আর আমি যেহেতু একটু পেস্টেল শেডের নেল করি, তো আবার নেলের মধ্যে ওই আলতার স্টেনটা লেগেই থাকবে, যাবে না কিছুতে। তো তার থেকে ভালো আমি আমার বার্থডের আগের দিন করাবো, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ও বেলঘরিয়া থেকে আমার জন্য আসছে। এখন বাজে হচ্ছে তোমার তিনটে নয়। আমি ওকে দেখো লাইভ লোকেশন শেয়ার করে রেখেছি, তাই এটা ব্লু হয়ে রয়েছে। এখানে ও ঢুকে গেছে আমাদের সোসাইটিতে, তো আজকে ও আসছে আমাদের বাড়িতে, ও আমাকে nail extension করে দিতে। আমি আজকে পুরো ভিডিও,
Nail polish being applied to finger.
হ্যাঁ হ্যাঁ বলো বলো। সার্কেল, সার্কেলটা তুমি সার্কেলের সামনে দাঁড়িয়ে আছো তো, তুমি সার্কেল থেকে অপোজিটের দিকে ঢুকে যাও, মানে দেখবে একটা বিল্ডিং আছে, দেখো সার্কেলের অপোজিটেই একটা বিল্ডিং আছে, তুমি ইস্টে তাকাও, ইস্ট ইস্টে ইস্ট বুঝতে পারছো, ইস্টের ডিরেকশনটা কোন দিকে, ইস্ট সেকেন্ড ফ্ল্যাটটা। হুম হুম হুম
দাঁড়াও, তোমার কাছে হয়েছে ঘরে ঘরে
ওকে বাই বাই বতো। আমি এক্সাইটেড nail extension করার জন্য।
ঘুরতে গেলাম, টাটা।
Okay bye. কি হাওয়া, আমি দরজা বন্ধ করে রেখেছি তাই জন্য হাওয়া দিচ্ছে না, তো দরজা খুললেই প্রচন্ড পরিমাণে হাওয়া, আমি তোমাদের দেখাচ্ছি এত পরিমাণ হাওয়া যে মানে যে কোনো এই ট্রাইপডটাও যে কোনো সময় পড়ে যেতে পারে। সি এত হাওয়া। এই এখন আমি দরজাটা বন্ধ করবো তো, কোনো হাওয়া নেই। সো নীল চলে গেল অন্য ঘরেও পড়তে, স্নান টান করে এসেছি। হ্যাঁ, এখন আমি nail extension করতে বসবো। আমার দুটো কাছে টেবিলও আছে, ওই টেবিল দুটোও পেতে দেবো যাতে নেল এক্সটেনশনের দুখানা টেবিল আছে, nail extension একটাতে করবে, একটাতে তোমার ওই ইউভি কি বলবো ওই মেশিনটাতে ঢোকায় না হাতটা, ওই ওইটা রাখার জন্য, মানে ওকে একদম আমি কমফোর্টেবলি কাজ করতে দেবো। আর আমারও যাতে কমফর্টনেস হয়, আমি বালিশ টালিশ রেখে দিয়েছি, ও চাইলে ওকেও বালিশ দিয়ে দেবো। একদম চিল করে আমরা দুজন গল্প করবো আর কাজ করবো। তো এবার অপেক্ষা যে ও কতক্ষণে আসে। সো আমার সামনে এখন অঙ্কিতা বসে আছে, আমার nail extension আর কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হবে। তো একটু অঙ্কিতার সাথে কথা বলে নিই। সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছে ওর ব্যাগে করে, অনেক কষ্ট করে এই গরমের মধ্যে এসেছে, এখন যা ব্যবসা গরম। And here is Ankita. Ankita, তুমি বলো এবার।
হাই, আমি অঙ্কিতা। আমার দিদির সাথে প্রায় এক মাস ধরে কথা হচ্ছে যে দিদি নেল দিদিকেই আমি নেলস করাবো, কেননা দিদির বিহেভিয়ার আমি সেই অনেক দিন আগে থেকে দেখছি, এত ভালো এত ভালো। দিদিকে আমার এত সত্যিই খুব ভালো লেগেছে। বেলঘরিয়া অনেকবার দেখেছি, আমিও বেলঘরিয়াতে থাকি, তো অনেকবার দেখেছি, তো দিদির সাথে ওই কথা বলার সুযোগ আমার হয়নি, বাট আজকে ফেস টু ফেস দেখা করে সত্যিই খুব ভালো লেগেছে আমার।
আর তুমি এক্সাইটেড আমার নেল করার?
তো প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড।
আমরা দুজন আর কি ডিসাইড করেই নিয়েছি যে কোন নেলটা করবো, এগুলো নিয়ে আমাদের কথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব ডিসাইড হয়ে গেছে। অনেক দিন ধরে প্ল্যান হচ্ছে যে আমি আজকে যাব, এই টাইমে যাব, পেছাতে পেছাতে ফাইনালি আজকে দিদির বার্থডের আগে আমি আসতে পেরেছি।
একদম একদম। তো চলো শুরু করা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ,
So I'm done with my nails. I'm done with my nails. আর আমার নেলটা প্রচণ্ড পছন্দ হয়েছে। এই নিয়ে আমি চারবার নেল করলাম। ফার্স্টে তো আমি সিটি সেন্টার টুতে করেছিলাম, আমি তোমাদের বললাম, প্রথমেই বললাম। তো এটা হচ্ছে আমার কোলাবোরেশন, বাট অঙ্কিতা এত ভালো নেল করেছে, ওর সাথে যেরকম ভালো আড্ডা মেরেছি, আমি কমফোর্টেবল হয়ে একদম ঘরে বসে একদম সুন্দর নেল করেছি। প্লাস যে ফটোটা দিয়েছিলাম আমি ওকে ফার্স্টে যে এরকম আমি করতে চাই, জাস্ট লাইক that, মানে সেম হয়েছে, সেম সেম। আমার এত পছন্দ হয়েছে, আমার হাতটা এতটাই সুন্দর লাগছে, মানে আমার তো পার্সোনালি আমি টোটালি স্যাটিসফাইড। এবার আমি অঙ্কিতার দিকে মুভ করতে বলবো ক্যামেরাটা, আর বলবো যে ওকে যে ওর কন্ট্যাক্ট ডিটেলস যেন ও নিজেই দেয়, আর আমি স্ক্রিনে তো সবটা মেনশন করেই দেবো।
দিদি তো আমার কাজ দেখিয়ে দিয়েছে, তো আমিও দিদির সাথে কাজ করে খুব খুশি হয়েছি, খুব সুন্দরভাবে কাজ করতে পেরেছি আমি নিজে। তো তোমরাও যদি আমার কাজ পছন্দ করে থাকো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দিদি নাম্বার হচ্ছে দিয়ে দেবে স্ক্রিনে। আর আমার ফেসবুকে একটা প্রোফাইল রয়েছে যেটা অঙ্কিতা কর্মকার, আর ইনস্টাগ্রাম প্রোফাইল হচ্ছে অঙ্কিতাস নেইল আর্ট কলকাতা, যেটা ডেসক্রিপশনও দিদি লিঙ্ক দিয়ে দেবে। তো তোমরা আমার সাথে আমার কাজ যদি ভালো লেগে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমি কলকাতাতে হোম সার্ভিস প্রোভাইড করি, তো আরও বেশি ডিটেলসে জানতে গেলে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো।
সো আমি এখন অঙ্কিতাকে ছাড়তে এসেছি বাইরে অবধি, নাহলেও চিনতে পারবে না। সাবধানে বাড়ি যাবে, আর বাড়ি থেকে অ্যাটলিস্ট একটা মেসেজ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 আমি করে দেবো সব।
সত্যি ভীষণ ভালো লেগেছে আমার ওর কাছে নেল করে। See, it's highlighting literally. Just ও চলে গেল আর আমি ওকে ছেড়ে দিয়ে এখন বাড়িতে ঢুকছি, মানে ফ্ল্যাটে ঢুকছি। এখন বাড়ি বলতে বলতে বাড়ি অভ্যাস হয়ে গেছে, বাট এখনও তার বাড়ি তো নেই আমাদের, এখন ফ্ল্যাট হয়ে গেছে। সো ইয়া, নেলসটা আমার সিরিয়াসলি প্রচণ্ড ভালো লেগেছে। সি, অ্যান্ড অফকোর্স আজকে হচ্ছে থার্টিথ মে, এক বছর হয়ে গেল আমি প্লে বাটন পেয়েছি তার। আর আজকের দিনেই নীল আমাকে ফার্স্ট বলেছিল I like you. এটা কেমন লাগছে? চলো নীলের কাছ থেকে রিয়াকশন নিই। কেমন লাগছে আমার হাতটা?
খুব ভালো।
উই বাবা, কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, বাহ, সুন্দর করেছে চোখা চোখা।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, না আক্রমণ করলে আবার নখ খারাপ হয়ে যাবে।
আক্রমণ করা যাবে কাউকে।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা এই কালারই থাকবে, হোয়াইট।
কিন্তু এখন তুমি বলো আমার হাতটা কেমন লাগছে?
খুব সুন্দর, খুব
নেল এক্সটেনশনটা ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো, মিষ্টি লেগেছে, ভিতরের রংটা খুব সুন্দর সত্যি। পিঙ্ক এইটা কালার করে।
এটা ভালো, এটা ভালো হয়েছে। আগে কেমন হয়েছে? এ কেমন হয়েছে? কেমন হয়েছে? লেগ নাড়াচ্ছে, তার মানে মনে হচ্ছে ভালোই হয়েছে। তোমরা কি করছো?
কিছু
সুন্দর বেলুন ফোলাচ্ছ?
ব্লু এর জন্য, ব্লু এর জন্য, ব্লু এর ব্লু।
কার জন্য? কার? কার? ও, তুই এসেছিস? এটা কি করছিস? এটা কি করছিস?
টেঙ্গে
কি তাহলে বলে বলে কর।
টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে টেঙ্গে।
ইস, ছি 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 ছি। এই তুই এগুলো শেখাচ্ছিস? এই স্কুলে ওদের এখানে এগুলো শেখায়
এই আজকে সারা রাস্তা না পুলিশে পুলিশ দেখে আসলাম।
কেন?
বেরিয়েছিল না এই জন্য।
ইলেকশন না,
তোমরা তো সবাই, তোমরা তো সবাই একসাথেই যাবে।
হ্যাঁ, আমি জানি না আদৌ কখন যাব। না না, দাদা ভাইয়ের আলাদা, আমার কাকিমা কাকিমার এক।
সুন্দর বালুনস গুলো, ভিতরে আবার কি সব দেওয়া। কি করবে তুমি?
এখানে করবো, ওগুলো লাগাবো।
কি করবে?
এই না, পুরো টেপ লাগানো আছে।
কি সুন্দর সাজাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
ভাবিন কি খাবি করে দেবো?
ছোটকু
দাঁড়াও ভাবছি।
কি ভাবছিস?
ঝাল দিইনি, ঝাল করে
কি বাঁচতে হবে, কিছুই বাঁচতে হবে না।
কিছু
এটা দেখ, এটা কর্ন, পেঁয়াজ আছে আর ব্যাস, আর কিচ্ছু নেই।
এই দুটোই সরাতে হবে।
আর চিজ আছে জাস্ট, আর ওই যে ওপরে ওপরে চিজ, ব্যাস। খা দেখি, একটা মুখে দে দেখি। আরে ওরকম করে না, চিজ পিৎজা যেরকম ভাবে খেতে একটা একটা সাইজ তোলো।
কিছু এখান থেকে কিছু বাছা যায় না।
খাও, এরকম ভাবে কেউ খায় না।
তুই খেয়ে নে, গরম গরম খেয়ে নে, পরে তুলবি। আগে খা।
এটা
এরকম ভাবে জীবনেও দেখিনি আমি কাউকে পিৎজা খেতে রে, সত্যি বলছি। তো আমি নিজেই এখন যাচ্ছি নিজের কেক আনতে। তো র্যাপিডো থেকে একজন আসছে যে ডোর স্টেপ ডেলিভারি করবে না, আমাদের বিল্ডিংয়ের নিচে গিয়ে তার থেকে নিয়ে আসতে হবে। আমি অনেক কথাই বললাম তাকে, বাট সে একটাও কথা গ্রাহ্য করছে না। ও আসবে না, মানে ডোর স্টেপেও আসবে না, নিচে গিয়ে নিতে হবে আমাকে। সো ইয়া, নীল যেহেতু ঘর সাজাচ্ছে ওই জন্য আমি গিয়েই নিচ্ছি, কারণ আমার কাছেই ওটিপিটা আস এসেছে আর কি। সুতরাং আমি গিয়ে নিয়ে আসি, তারপরে ফ্রিজে রাখা টাকার ব্যাপার আছে। So guys, I have got the cake. এখন বাড়িতে গিয়ে অন ক্যামেরা আমি এটাকে ওপেন করবো। জানি না ওই ভদ্রলোক মানে ঠিকঠাক এনেছে নাকি বেঁকিয়ে তেড়িয়ে এনেছে, আমার ক্রিম ফ্রিমগুলো এদিক ওদিক করে এনেছে, আমি সত্যিই জানি না। আর I hope করেনি, কারণ সবাই সেন্সিবল হয়, আর কিছু প্রায়োরিটি জিনিসগুলো এরকম এদিক ওদিক করাটা মানে উচিতও না। সো ঘরে গিয়ে আমি একদম অন ক্যামেরা এটাকে ওপেন করবো। I hope কিছু হয়নি। সো দেখা যাক। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার, হালকা করে আলু পটলের তরকারি আর হালকা করে ডিমের ঝোল।
আওয়াজ দাও ব্যাকগ্রাউন্ডে।
হ্যাঁ দিও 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 গো, না গো দিও।
কি অসভ্য
শিয়াল ডাকছে মনে হচ্ছে, শিয়ালের আওয়াজ হয়ে গেছে, শিয়ালের আওয়াজ হচ্ছে। বসো বসো দাদা, বসেন দাদা, এখানে বসেন
বাবা।
হুম হুম
কাকু ওখানে চলে যাও, হাওয়া পাবে।
না ঠিক আছে, ঠিক আছে,
বসেন বসেন, আমরা এদিকে দাঁড়াই।
বাবাই বাবাই একদম
গ্লু কই? গ্লুকে কে রেখেছে?
হ্যাঁ জাকিয়ে বসেছে একেবারে ফ্যানের তলায়। দাদা বসেন।
না ঠিক আছে। এই ফ্যানগুলো ও
গ্লু কই?
Happy birthday to you, happy birthday
না ফোন এসে গেছে আমার। Shilpa, Shilpa, hello, thank you, thank you.
ও বাবা,
আমি জানতাম তুই বলবি।
হ্যাপি বার্থডে
এই যে এখন কেক কাটছি,
to you, happy birthday to you.
তোর সাথে কথা বলতে ফু দিতে ভুলে গেছি।
happy birthday to Nilakshi, happy birthday to you.
Happy birthday to you.
Thank you, thank you, thank you. ও বাবা, দাঁড়া তোকে আমি ফোন করছি, ঠিক আছে পরে। ওকে, হুম হুম।
কত বয়স?
ক্যান্টিনে তো পাঁচ আছে।
এই কয়েক মিনিট হয়েছে, এক মিনিট।
ওই এক দু হলো, দুই হলো।
তুমি কি আবার বিয়াল্লিশে পা দিলি?
আসো আসো নীল, আসো সবাই
এই রে
দিদিকে দিয়ে দে, দিদিকে দিয়ে দে।
ঠিক আছে। আচ্ছা আমাকে দেখতে হবে, এই আমার
তুই ওকে খাইবে না, খাওয়াও।
ও বাবা রে, দাঁড়াও।
তুমি একটা কাজ করো, তুমি একটা ক্যান্ডেল তুলে খাই দাও।
তারপর আমি ওইটা কাটবো।
এটা এখানে লাগিয়ে দিবো।
লাগিয়ে লাগিয়ে
এটা নিয়ে খাও।
এটা খুব ভালো
যা। বাহ, বেবিটা কেক খেয়ে নিল।
না কাটো।
ও এটা
জ্বালিয়ে দে।
ও ওইটা আবার এখানে চলে এসেছে।
Save cake.
সব অটোমেটিক।
ফু দুবারই ফু বলে বলে গেছে।
Happy birthday to you. Happy birthday to you.
জোরে কর।
তুমি বলো।
Happy birthday.
নাও।
বাবাকে খাইয়ে দে, বাবাকে দেখ, বাবা উঠুক।
এই ছোটাই কেকটা ঝাল আছে কিন্তু।
এই ছোট মনে মনে ভাবছে এত জোর জোরে হ্যাপি বার্থডে বললাম, এখনো কেক খাওয়ালি না।
যাও যাও যাও।
হুম, মাছের গন্ধ আছে।
আমি না খাই দি।
না, আমি তোমাকে খাওয়াই, দাঁড়াও।
আমি আগে খাই, আমি আগে।
না।
না, মারামারি করো দুজনে।
এটা এটা থেকে খাইয়ে দাও ওকে।
নে কাছে আয় পাবি।
মুখটা দেখো, মুখটা দেখো।
তুই একটা পিস কাট, কেটে সবাইকে দে।
আমাকে অল্প দেবে। হ্যাঁ।
ও রে, কি খাবি বলে বসে আছিস?
আলে বাবা।
হ্যাপি বার্থডে বল, আমার হ্যাপি বার্থডে বল। না বল বল। বলেছি।
লো বাকি
যাবে জলটা গড়িয়ে যাবে তো।
আর এটার মধ্যে গন্ধ লাগবে, ওটা তো একেবারেই লাগবে।
ভেতরে আছে যা।
ব্লু।
আরে
পরিষ্কার করতে।
আরে তুই একটু লাগাতে এবার, এটা কিন্তু ঠিক না, তুই একটু লাগাতে, তুমি লাগিয়ে একটু খুলে ও লাগাতে দেবে, এ দেবে দিবি, দাঁড়া।
লাগিয়ে দিতে হয়।
না না, ক্যামেরা রেখে দাও, পাঠিয়ে দিও। দেবো কালকে স্টোরিতে, নীলাক্ষী দিদি এইসব করে সব দেখে নাও সব। চলো হয়ে গেছে, ডিফেম করে।
কিছুই নেই তো।
না না দেখতে নেই বিয়ার के आगे पिलाता हूँ, खावाबो खावाबो। हाँ ठीक है, मैं आगे भेजता हूँ। अरे नहीं नहीं, सब बर्थडे मेट तुम लोग जानते नहीं।
बर्थडे में एक बड़ी अच्छी गिफ्ट दिया मैंने।
अरे उधर मार दिया डायरेक्ट लात से, सबके सामने, आंटी लोगों के सामने।
क्या करती फिर, मुंह पे बाल में क्रीम लगा रहे थे।
ट्रीट কোথায়?
ट्रीट तो तू देने वाला था ना।
हाँ, তোমার বার্থডে ট্রিট কোথায়?
তুই তো देने वाला था।
বলো।
না, তুই তো তুই তো গার্লফ্রেন্ড নিয়ে ট্রিট দিবি আমাদের। নতুন নতুন গার্লফ্রেন্ড আছে না?
যে জায়গাটা মেরেছে মানে বলার মতন না কিছু।
উল্টো পাল্টা বলছিস কেন তুই? আগের বছর কি সুন্দর আমি আর ও দুজনেই বার্থডে গার্ল ছিলাম, আজকে এবার তো স্যাশেটা আনা হয়নি।
এবারটা
এবারটা দাও।
অলমোস্ট গার্ল হয়ে গেছে।
কে? আরে হাই, অলমোস্ট করে দিয়েছিল, রিটার্ন ফিরে এসেছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you. Happy birthday to you.